Radhe Radhe সকলকে। প্রতিদিনের মতো আমি প্রসেনজিৎ চক্রবর্তী, আমার যে ইউটিউব চ্যানেল আছে VJSCT, তার মাধ্যমে আপনাদের কাছে আর এক নতুন ভিডিও আনতে চলেছি। যে ভিডিওটা অবশ্যই এটা রিভিউ ভিডিও আমাদের নারুভি হসপিটাল এবং আমাদের VJSCT medical ট্যুরিজমে। তো আজকে আমি এমন দুজন মানুষকে নিয়ে আসতে চলেছি আপনাদের কাছে, যে দুজনের পরিচয় ওনারা নিজে মুখেই দেবেন। শুধু এটুকু আমি বলতে পারি, তার সর্বপ্রথম ভিডিওটাকে প্লিজ প্লিজ পুরো দেখবেন, স্কিপ করবেন না। আর যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করুন এবং আপনাদের যদি কিছু জানার ইচ্ছা থাকে আপনারা কমেন্ট করুন, আমি নিশ্চয়ই অ্যান্সার দেবো আপনাদের। এবং আমার চ্যানেল যেটা VJSCT, সেটাকে অধিক মাত্রায় আপনারা সাবস্ক্রাইব করুন এবং আরও আরও মানুষের কাছে আপনারা সেটাকে শেয়ার করুন, যাতে প্রচুর মানুষ এই ভিডিওগুলোকে পায়, কারণ এগুলো আপনাদেরই কাজে আসবে কোনো না কোনো সময়, বা আপনার মারফতও যদি কারোর কাজে আসতে পারে সেটাও অনেক বড়। তো আসুন, সর্বপ্রথম আমি প্রসেনজিৎ চক্রবর্তী, আমার সাথে যোগাযোগের নাম্বার আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে +91 ইন্ডিয়ার কোড, +91 ইন্ডিয়ার কোড, তারপরে 7003570697। আবার বলছি +91 ইন্ডিয়ার কোড, তারপরে 7003570697। আমাদের VJSCTর যে অফিসিয়াল আমাদের যে ওয়েবসাইট আছে সেটা হচ্ছে www.vjsct.com। আর আমাদের অফিসিয়াল ইমেল আইডি info@vjsct.com। আমি এই সমস্ত লেখাগুলোর ফোন নাম্বার, ওয়েবসাইট এবং ইমেল আইডি এগুলো আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা পেতে পারেন, সেখান থেকেও দেখবেন। তো এবার আসুন আমি আলাপ করাচ্ছি আমার নিজের রাজ্য পশ্চিমবঙ্গ এবং সেই পশ্চিমবঙ্গ রাজ্যের আমার নিজের মাতৃভূমি কলকাতা, বজবজ, মহেশতলা। সেই মহেশতলা থেকেই স্যার এসেছিলেন দুজন। একজনের নাম আমি শুধু বলবো, উনি হচ্ছেন ডক্টরেট লক্ষ্মীনারায়ণ চক্রবর্তী এবং আরেকজন প্রবীর বন্দ্যোপাধ্যায়, এবং উনিও প্রফেশনের দিক থেকে উনিও একজন জার্নালিস্ট। তো এই দুজন এসেছেন এবং এনাদের হেল্প করে যিনি নিয়ে এসেছেন আমার কাছে আর কেউ নয়, মহেশতলার খুব ফেমাস একজন মানে মানুষ, যার অনেকের উপকারে ডাকলেই তাকে পায় এবং অনেকেই হয়তো চেনেন, বাগমারিতে থাকে, পলাশ অধিকারী, আমার মামারই ছেলে, ও নিয়ে এসেছেন দুজন স্যারকে। তো এবার আমি আসুন স্যারেদের নিজের মুখে স্যারেরা বলবেন আমাদের নারুভি হসপিটালের পরিষেবা ওনারা কিরাম পেলেন, আমার প্রসেনজিৎ চক্রবর্তী তথা VJSCTর পরিষেবা ওনারা কিরাম পেলেন, আমি একটু জিজ্ঞাসা করবো, কারণ আমাদের রিভিউ তো অন্য কেউ নেবে না, কারণ বুঝতেই পারছেন এখনকার দিনের এই ধরনের রিভিউ বা ভিডিও কেউ বানায় না, অথচ অন্য কিছু অনেক জায়গাতে মানুষ পৌঁছে যায় বা অনেক যেগুলো কভারেজ করা হয়, বাট এগুলোকে করা হয় না। তো আসুন আমি স্যারের কাছে যাচ্ছি। সর্বপ্রথম আমি যাচ্ছি যিনি প্রবীর ব্যানার্জি, ওনার কাছে আমি যাচ্ছি ওনার কিছু মূল্যবান মতামতের জন্য।
দেখুন, আমরা কলকাতায় তো বহু হসপিটাল প্রাইভেটে আমরা দেখিয়েছি, কিন্তু নার্ভিতে এসে আমার একটু নিউরোলজির সমস্যা ছিল, সেটা আমি দেখালাম। এখানে সিস্টেমেটিক, ভীষণ সিস্টেমেটিক, যেটা আমাদের পশ্চিমবঙ্গে খুব একটা আমি দেখিনি। আমার দেখিনি মানে কোনো দিনই চোখে পড়েনি যে এখানে রেজিস্ট্রেশন, তারপরে আমি যখন সমস্ত টেস্ট করালাম, ডাক্তারবাবু দেখলেন সমস্ত কেস হিস্ট্রি, যাকে এরা সামারি বলে, সেটা সমস্ত আপলোড করে নেয় কম্পিউটারে, যাতে আপনি যদি 15-20 বছর পরেও আসেন তাহলে আপনার নাম বললে ওরা সেটা জেনে যাবে সঙ্গে সঙ্গে কম্পিউটার ওপেন করে। এই সুবিধেটা অনেক বড় সুবিধে। আর খুব লাফিং ফেস ডাক্তারবাবুদের এবং পরিবেশ অত্যন্ত ফ্রেন্ডলি। এই পরিবেশে সাধারণভাবে রোগী একটু কমফোর্ট ফিল করে এবং রোগী অনেক কথা সহজে বলতে পারে। তবে দেখুন, সমস্ত রাজ্যেই হয়তো চিকিৎসা ব্যবস্থা আছে, অনেকটা ভালো কোথাও নিশ্চয়ই আছে, এ বিষয়ে সন্দেহ নেই। তবে দক্ষিণ ভারতে বিশেষত নার্ভিতে আমি দেখলাম যে এই নারুভি হসপিটালের একটা সিস্টেম হলো, সেখানে কোনো বেলাইন করা যাবে না, পরপর কিউ দিয়ে আসতে হবে, আর ডাক্তারকে আগে থেকে বুক করতে হবে, টাইম স্লট সেই অনুযায়ী ওরা দেখবেন এবং নিজেদের ল্যাবে নিজেরা টেস্ট করে অ্যাকিউরেট রিপোর্ট পেলে তবেই তারা ওষুধ টষুধ দেন। এই সিস্টেমটা আমার ভীষণ ভালো লেগেছে। আর খুব একটা এখানে ডুজ অ্যান্ড ডোন্টস নেই, এখানে যাবেন না, ওটা করবেন না, এই কেন দাঁড়িয়ে আছেন, ওই কেন বসে আছেন, এইসব নেই। অবারিততার এবং খুব ভালো বসার জায়গা থেকে পেশেন্টদের কেয়ার, পেশেন্ট ফ্রেন্ডলি একটা সিচুয়েশান এখানে রয়েছে, এতটুকু আমরা বলতে পারি। আপনারা কোনো সময় যদি পারেন এসে নিশ্চয়ই এই নারুভিতে এসে দেখিয়ে তার একেবারে যে বাস্তবিক সত্যতা সেটা যাচাই করে নিতে পারে। নমস্কার।
ধন্যবাদ প্রবীরবাবুকে ওনার মূল্যবান মতামত দেওয়ার জন্যে। আচ্ছা, আর একটা জিনিস আমি জানছি আপনার থেকে এবং লক্ষ্মী স্যারের থেকেও আমি জানবো, আমাদের যে VJSCT পরিষেবা কিরম লেগেছে আপনার?
দেখুন, পরিষেবা এখানে খুব ভালো, খুবই ভালো।
না না, নার্ভি হসপিটাল তো, নার্ভি হসপিটালের পরিষেবা সম্বন্ধে বলেছেন। এবার আমার যে ইউনিট প্রসেনজিৎ চক্রবর্তী, যে VJSCT medical tourism, তার পরিষেবা আপনার কেমন লেগেছে?
দেখুন, এখানে প্রসেনজিৎ সহ আরও দুজন আছেন, যাই হোক, কিন্তু তাদের মানে খুব বন্ধুত্বপূর্ণ একটা ব্যবহার এবং তারা আপনার জন্যে অ্যাডভান্স অনেক কিছু করে রাখবে এবং আপনি মনে রাখবেন যে আপনার কাজ ওরা এগিয়েই রাখবে। ধরুন আপনি সকালে পৌঁছলেন, আপনি চাইছেন ওই দিন দুপুরেই আপনার স্লটটা, আপনি কিন্তু পেয়ে যাবেন। এসে হোটেলে জিনিসপত্র রেখেই হসপিটালে চলে এলেন, আপনি দেখিয়ে দিতে পারবেন। ফলে এই হেল্প এবং সমস্ত রকমের ডকুমেন্ট তোলা, সামারি তোলা এবং ডাক্তারদের সঙ্গে বিশেষভাবে একটা সহধর্মকর্মিতা দেখানো বা ডাক্তারদের সঙ্গে অত্যন্ত সুসম্পর্ক রাখা, এদের সেই বিষয়টা আছে। ফলে ডাক্তারও আপনাকে ওদের মাধ্যমে খুব ভালো ব্যবহার এবং আপনাকে অনেক সময় দোভাষীর কাজটা করে দিতে পারে, কারণ এখানে তামিল ভাষাটা খুব বেশি প্রচলিত। তা সত্ত্বেও ডাক্তারবাবুরা কিন্তু বাংলা শিখেছেন, কীভাবে শিখেছেন আমি জানি না, তারা বলেন যে বাংলা বাংলা, ইংরেজিটা ওরা খুব ভালো জানেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। ফলে ইংরেজি এবং বাংলাতে আপনি কমিউনিকেট করতে পারবেন, তবুও কোথাও যদি তামিল লাগে তাহলে এরা অনেকটাই আপনাকে হেল্প করে দেবে। ইভেন ওদের নিজেদের গাড়িও আছে, আপনাকে সেটা দিয়েও অনেকটা সাহায্য করে দিতে পারবে।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ মিস্টার প্রবীর ব্যানার্জি মহাশয়কে ওনার মূল্যবান মতামত দেওয়ার জন্য। এবার আসছি আমি পরবর্তী যিনি বলবেন, ওনার সাথেই এসেছিলেন যিনি স্যার প্রফেসর উনি মিস্টার লক্ষ্মীনারায়ণ চক্রবর্তী। এবার ওনার কাছে আসছি, ওনার কিছু মূল্যবান মতামত এবং ওনার যে ট্রিটমেন্ট হয়েছে সেটা সম্বন্ধে কিছু উনি বলবেন, এগুলো সম্বন্ধে। তো আসুন আমরা যাচ্ছি এবার স্যারের কাছে, ডক্টর লক্ষ্মীনারায়ণ চক্রবর্তী।
নার্ভি হসপিটালের কফি হাউসে বসে আছি, এখান থেকেই কথা বলছি যা বলার। তা যদি এক কথায় বলতে, এভরিথিং is amazing. মানে এখানে আসা থেকে আরম্ভ করে চলে যাওয়ার আগে পর্যন্ত যা দেখছি, এভরিথিং is systematic. এবং যার মাধ্যমে আমরা এসেছি, যে অর্গানাইজেশনের মাধ্যমে আমরা এসেছি, it is too fine, because আমাকে কিছু খুঁজতে হয়নি বা কিছু করতে হয়নি, জাস্ট আমি প্রেজেন্স আছি, আমার সব কিছু হয়ে গেল, এভরিথিং is okay এবং টাইমলি হয়ে গেল। ওষুধও এখানে পাওয়া যায়, সব কিছুই পাওয়া যায়, খাওয়া দাওয়া থেকে আরম্ভ করে এভরিথিং। আর ক্লাইমেট এত বাইরে এত হার্ড, কিন্তু ভেতরে এত সুদিং যে আপনার ভাবতেই হয়, এখান থেকে বেরোতেই ইচ্ছে হবে না। এছাড়া ডক্টরসরা এত মানে ফ্রেন্ডলি, আপনার কোনো সংকোচ হবে না, আপনি হাজারটা কথা বললেও শুনবেন। ইভেন শুধু তাই নয়, একজন ডাক্তারবাবুর কথা বলছি, কুরিয়ান থমাস, উনি তো মানে কীভাবে যে দেখলেন, ভাবে শুইয়ে বসিয়ে জামা খুলে স্টেথো দিয়ে এই করে ওই করে দেখলেন, দেখে বন্ধু বান্ধবের মতো কথা বললেন। আজকেও এলাম, অনেক কিছু বলার ছিল, তিনি শুনলেন, বললেন, ওষুধ লিখে দিলেন। এইটা যেটা আমরা কলকাতায় পাই না। কলকাতায় গেলে কি হয়, আমরা বসে থাকি এক জায়গায়, কি আছে বলুন, হ্যাঁ শুনলেন, গ্র্যাভিটি নিয়ে বললেন, খ্যাস খ্যাস করে একটা প্রেসক্রিপশান লিখলেন, যায় না, চলে যান, 10 মিনিটও সময় দেয় না। কিন্তু এখানে আধ ঘন্টার বেশি সময় দেওয়া হয় একজন, যতক্ষণ আপনি বলে যাবেন ততক্ষণ শুনে যাবেন ওরা, কোনো কিছুই নেই। এবং ওনারাও কিছু জিজ্ঞেস করবেন আপনাকে, আপনি কি উত্তর দেবেন, এমনিতে কোনো ক্লান্তি নেই বা কিছু নেই। ইভেন তারপরে ধরুন রিপোর্ট যখন দেখাতে যাচ্ছেন তখনও দেখবেন আপনাকে অনেক কিছু কোয়ারি করে বলে দেবেন, সাজেশান করবেন, এই করবেন, এটা খাবেন না, সেটা খাবেন না। এই যে সাজেশান, এটা একদম friendly, completely friendly, that is not present in Calcutta. হ্যাঁ, আমি কলকাতায় 2 বছর দেখিয়েছি, একটা আমার নার্ভের প্রবলেম ছিলাম, তাতে বিন্দুমাত্র কিছু হয়নি, উল্টে খারাপের দিকে গেছে। সেই দেখে আমি দেখলাম যে এখানে আর হবে না কিছু। আমি এই আমার এক সহযোগী আছে পলাশ অধিকারী বলে, ও আমাকে সাজেশান দিল যে এরকম নার্ভিতে যান স্যার। ওই আমাকে সঙ্গে করে নিয়ে এলেন, এনে এনাদের ওর রিলেটিভের অর্গানাইজেশান, তারা আমাকে যথেষ্ট হেল্প করলো, আমাকে কিচ্ছু করতে হয়নি। মানে কোন ডাক্তার দেখাবো, কী ডাক্তার দেখাবো, তারা সাজেস্ট করেছে, আমি তাকেই দেখিয়েছি এবং আমার ভালো ফল পেয়েছি। এই যে আমাকে একটা নতুন জায়গায় আসছি, কোথায় দেখাবো, কী খুঁজবো, কী করবো, এই অর্গানাইজেশনের মাধ্যমে আসার ফলে আমাদের এত সুবিধে হয়েছে, আমরা অনেক কিছু জেনে গেছি এবং এমনটাই জেনেছি এবার আমরা একাও আসতে পারবো হয়তো, হ্যাঁ একাও আসতে পারবো। এই যে স্বাবলম্বী ভাব, এটা কিন্তু অন্য জায়গায় আমরা এই যে নিজেরা নিজেরা আসতাম, আমরা খুঁজেই পেতাম না দুদিন হয়তো কোন ডাক্তারকে দেখাবো, কী ডাক্তারকে দেখাবো, কাকে জিজ্ঞেস করবো, এখানে ভাষার প্রবলেম আছে এইগুলো। তারপরে আমাদের তো অর্গানাইজেশনের সঙ্গে ভাষার প্রবলেম নেই, কারণ আমরা সবাই বাঙালি, সুতরাং ওনারা সব ঠিকঠাক করে দিচ্ছেন। এই দিক দিয়ে বলতে পারেন যে এভরিথিং is amazing, মানে বলার কথা নয়, যেটা ভাষায় প্রকাশ করা যায় না। কেউ না এলে এই কথাটা, আমার কথাটা হয়তো বুঝতে পারবেন না। এখানে এভরিথিং খুব সিস্টেমেটিক এবং ফেয়ার অ্যান্ড ফ্রি। সবচেয়ে ব্যাপার হচ্ছে ফেয়ার, একদম ফেয়ার। হ্যাঁ, সঙ্গে সঙ্গে আপনার টেস্ট হবে, সঙ্গে সঙ্গে টাকা জমা দেবেন, সঙ্গে সঙ্গে সেই দিনই রিপোর্ট পেয়ে যাবেন, যেটা আমাদের কলকাতায় 3 দিন অপেক্ষা করতে হয়, 4 দিন অপেক্ষা করতে হয়, এখানে তা নয়, সেই দিনই রিপোর্ট পেয়ে যাবেন, পরের দিন দেখিয়ে নেবেন। হ্যাঁ, এই যে সুবিধেগুলো, হ্যাঁ সত্যিকারের ভালো, আমার কাছে অদ্ভুত লেগেছে খুব, হ্যাঁ, এবং ভালো লেগেছে, খুব খুব ভালো লেগেছে।
তো স্যারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি শুধু একটা জিনিস জিজ্ঞাসা করতে চাই স্যারের কাছে, যেটা অনেক মানুষ হয়তো ভিডিও দেখে বা দেখবে, তাদের মধ্যে একটা ধারণা জন্মায় যে এই ধরনের পরিষেবা ধরুন আপনারা যে হসপিটালে পেলেন, এই পরিষেবা পাওয়ার জন্যে হসপিটালে তো আপনাদের যা যা লেগেছে আপনারা দিয়েছেন, যেটা যা টেস্ট হয়েছে যার সেটা আপনারা কাউন্টারে দিয়েছেন, এক্সট্রাভাবে কি আমাদের কোনো রকম পয়সা পে করতে হয়েছে বা আমরা আপনাদের থেকে নিয়েছি কি?
হুম হুম হ্যাঁ, না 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 না, এরকম কোনো, হ্যাঁ না,
কেন অনেক মানুষ ভিডিও দেখলে এটা ভাবে যে এক্সট্রা পে করতে হয়, বা যে আপনার কি লাগবে, আপনি কত নেবেন।
ভাবে কেন? আমি একজনের কাছে গল্প করছিলাম, সে আমাকে জিজ্ঞেস করছিল যে ওনাদের কি দিতে হয়, আমি বললাম আমাদের তো কিছু দিতে হয়নি জানি। হ্যাঁ, এইটুকুই আমি তাকে বললাম। আমার এক পরিচিত স্টুডেন্ট, সে ইন্টারেস্টেড পেলো, যে বললো আমাকে ফোন নাম্বারটা দিন। আমি বললাম ফোন নাম্বার দিয়ে কথা বলে ওখানে গেলেই তোমাকে হেল্প করবে, খুব হেল্প করবে গেলে, তোমার এই জন্যে কোনো টাকা পয়সা কিচ্ছু লাগবে না। হ্যাঁ, বললো তাহলে ওনাদের, আমি বললাম তাদের এই হসপিটাল পে করে, তারা কেন আমাদের পেমেন্ট নেবে? হ্যাঁ, এটুকুই আমি বলেছি তাকে।
Thank you স্যারকে, thank you. তো এটা আমি অনেকবারই বলেছি আগে, যে কারণ আমরা বিভিন্ন হসপিটালকে মার্কেটিং করি, তো সেই কারণে আমরা মান্থলি চার্জ নিই হসপিটালের থেকে।
হ্যাঁ হ্যাঁ
তো যেহেতু হসপিটাল আমাদের মান্থলি পে করে, তো আমরা সাধারণ মানুষ যারা, তারা তাদের লোকালে ধরুন তারা দুর্বল হয়েছে বা তারা কোনো রকম পথ পায়নি বলেই তারা এত দূরে আসে, তো সেখানেও যদি আমরা তাদের থেকে কোনো কিছু চার্জ করি, তো সেটা আমার মনে হয় খুব খারাপ লাগবে। তো সেই কারণে আমরা বলি যে না, আমাদের যখন হসপিটাল পেমেন্ট দেয়, সুতরাং কারোর থেকে আমরা কোনো একটা টাকাও নিই না।
এরকমও ব্যাপার। তো যাই হোক, আপনাদের মূল্যবান মতামত আপনারা দিলেন এবং
এটা একটা অনেস্ট মানে বিহেভিয়ার আর কি, অনেস্ট বিহেভিয়ার, যার মধ্যে কোনো স্বার্থ নেই।
thank you, thank you.
হ্যাঁ হ্যাঁ, এক ধরনের সোশ্যাল ওয়ার্ক।
তো আমি বলবো যে দেখুন, আমি তো ভেলোরে থাকি, আমি একজনের সাথে পরিচয় করাচ্ছি, পলাশ, যে মহেশতলায় থাকে বাগমারিতে। তো আপনারা যেমন অনেকে জানেন কলকাতার মেটিয়াবুরুজ, খিদিরপুর, চট্টাবাজার, আগ্রা, এই সব জায়গাগুলোর যারা বাসিন্দা আছেন তারা আপনারা পলাশের সাথে যোগাযোগ করতে পারেন। এবং পলাশও একজন খুব সৎ ছেলে এবং আমি সত্যিকারের কথা বলতে দেখেছি যে এটা নতুন করে কিছু না, আমার মামার ছেলে বলে ও যেভাবে মানুষের পাশে থাকতে পারে এবং মারাত্মক অ্যাক্টিভ একটা ছেলে, মানে কি দরকার না দরকার সব সময় মানে সে কিছু বলার আগে তার কাছে পৌঁছে যাবে। তো এরকম।
বিশেষ করে আমি যেভাবে অসুস্থ, আমাকে সব কিছু করে দিয়েছে, মানে আমার জামা খোলা থেকে আরম্ভ করে পরানো থেকে আরম্ভ করে আমাকে কিচ্ছু করতে হয়, আমার খাওয়ার ডিশ ধোয়া থেকে আরম্ভ করে, এই যে কাজ, এটা তো অন্য কারো কাছ থেকে পাওয়া যাবে না। না, কেউ যদি আমাকে অন্য কেউ নিয়েও আসে সে তো এইসব করবে না। না, এই যে অ্যাক্টিভ একটা এনথুয়াস্টিক, হ্যাঁ, এইটা সবার মধ্যে দেখা যায়। হ্যাঁ, এবং এর মধ্যে কোনো স্বার্থ নেই, কিছু নেই, করে যাচ্ছে সে তার, হ্যাঁ, তার স্বকীয় ভূমিকায়, হ্যাঁ, এটা তার স্বভাব।
তো যাই হোক, আমি চাইবো যে পলাশ দুটো কথা বলুক, যাতে আপনারা ওর সাথে যোগাযোগ করতে পারেন। ওর ফোন নাম্বারটা ও বলবে, ও কোন জায়গায় ওকে যোগাযোগ করলে পাবেন। কারণ আমি তো ভেলোর থাকি, আমাকে পুরো সামলাতে হয় চেন্নাই, ব্যাঙ্গালোর, ভেলোর এগুলোকে। তো আপনারা আপনাদের শহর অর্থাৎ কলকাতা শহরের মহেশতলার মধ্যেই ওকে পেয়ে যাবেন। তো আমি বলবো পলাশ ও নিজে মুখে কিছু বলুক।
নমস্কার, আমার বাড়ি মহেশতলায় বাগমারি উদয় সংঘ ক্লাব, এটাই আমার ডেস্টিনেশন। তো আমি চাইবো যদি আপনাদের এই ধরনের কোনো স্বাস্থ্যের কোনো প্রবলেম হয়, আপনারা জায়গা খুঁজে পাচ্ছেন না, ফেলিওর, তার জন্যে আমি কলকাতার মধ্যেই থাকি এবং মহেশতলার মধ্যেই আছি, আপনারা জানেন। তো আমার পিসির ছেলে প্রসেনজিৎ চক্রবর্তী ওই আছে ভেলোরে, ও টোটালটাই দেখাশোনা করে। তা ওর থ্রুতেই আমাদের বেশ মানুষকে আমরা সাজেস্ট করতে পারি যে ডক্টর ভালো ভালো আছে, কোনো জায়গায় যদি ফেলিয়ার হোস তো ওখানে যান আপনারা, তো ভালো ভালো আপনাকে সাজেশান এবং ডক্টর ট্রিটমেন্ট করিয়ে দেবে। তো আমাকে অনেকেই বলে যে তোমাকে যেতে হবে, তো কিন্তু আমার তো বারবার আসা সম্ভব হয় না, তাই ওনারা ভেলোরে থাকেন, ঠিক আছে। তার জন্যে আমরা ফোনে সমস্ত আপনাদের ছবি টবি ফোনে কথা বলিয়ে দিই। দেওয়ার পরে উনি এখানে আসার পরে ওনারা হোটেল এবং যাওয়ার পথে যদি ট্রেনের টিকিটের প্রবলেম হয় সে টিকিট কেটেই দেয় এবং হসপিটালের সমস্ত পরিষেবা দেখাশোনা সমস্ত করে দেয়। আমি যে এলেও যে কাজটা হবে, আমি না এলেও সেই কাজটা সেমই হবে। এবং আমি মহেশতলায় বাগমারিতে থাকি। এই ধরনের কারোর কোনো সমস্যা হলে, স্বাস্থ্যের সমস্যা হলে আমার কাছে এসে কনসাল্ট করতে পারেন এবং আমি কনসাল্ট করিয়ে দিতে পারি যে কোন ডক্টর কী প্রবলেম দেখালে আপনাদের ঠিক জায়গায় আপনারা পৌঁছতে পারবেন। সবাই তো স্বাস্থ্যের জন্যে বহু বহু টাকা খরচ করে, কিন্তু অ্যান্সার পায় না কলকাতা।
কিন্তু সাউথে ভেলোরের নার্ভি এরকমই বেটার জায়গা যে আপনারা এখানে আসলে নিজেদের স্যাটিসফাইড হয়ে যাবেন, চাই চিকিৎসা এখানে করান আর চাই না করান, কিন্তু একটা সাজেশান পাবেন ঠিক জায়গা ঠিক দিশার। এটাই আমার বক্তব্য।
তা আমি চাইবো পলাশের ফোন নাম্বারটা পলাশ বলুক এখানে, আমি ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো, কিন্তু আমি চাইছি ও নিজে মুখে বলুক যাতে আপনারা যোগাযোগটা করতে পারেন ওর সাথে।
আমার ফোন নাম্বার 9903796390, 9903796390।
তো অসংখ্য ধন্যবাদ পলাশকে। তো এখানে আমি ধন্যবাদ জানাচ্ছি আমার VJSCT medical ট্যুরিজমের তরফ থেকে ডক্টর
Lakshminarayan Chakraborty.
স্যারের Lakshminarayan Chakraborty, doctor Lakshminarayan Chakraborty, এবং এদিকে আছেন আমাদের সিনিয়র জার্নালিস্ট, উনি একজন রিপোর্টার প্রবীর ব্যানার্জি মহাশয়। তো ওনাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে ওনাদের পেয়েছি। আমি সত্যিকারের কথা এই যে সুযোগ পেয়েছি ওনাদের চিকিৎসা করানোর, এটাতেই আমি ধন্য যে এইরকম মানুষকে আমি পেয়েছি। তো সবাই ভালো থাকুন, আমি চাইবো সকলে ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, নিজে ভালো থাকুন, নিজেকে সুস্থ রাখুন, নিজে শুধু ভালো থাকা নয়, অপরকেও সুস্থ রাখার দায়িত্ব নিতে হবে, অপরকেও ভালো রাখার দায়িত্ব নিতে হবে। কারণ আমরা মানুষ হিসাবে পৃথিবীতে এসেছি, মান আর হুঁশ আমাদের মধ্যে আছে এবং সর্বশ্রেষ্ঠ জীব আমরা। তো সুতরাং নিজেদের কথা শুধু ভাবলে হবে না, কিছু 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 ক্ষেত্রে নিজেদের কথা তো সর্বদাই আমরা ভাবি, কিন্তু মাঝে মাঝে সেই গণ্ডি থেকে বেরিয়ে এসে একটু অপরের কথাও আমাদের ভাবতে হবে। আর অপরের কথা ভাবার চিকিৎসা এমন একটা জায়গা এখনকার দিনে মানুষ করতে পারছে না বা বিভিন্ন জায়গার পথ পাচ্ছে না। VJSCT এমন একটা মেডিকেল ট্যুরিজম, শুধু আমি বলবো না যে দেখুন VJSCT total আপনাকে গাইড করে দেবে কোন চিকিৎসা কোন জায়গায় বেস্ট হবে, এবং যদি আপনাদের পয়সার প্রবলেম থাকে যেখানে আপনারা বেশি খরচা করে করতে পারেন না, কোন জায়গায় খরচা কমে চিকিৎসা হবে, সার্জারি হবে, সেগুলো VJSCT ব্যবস্থা করে দেবে। ইভেন যদি সেই রকমও গরিব মানুষ হন যাদের একদমই নেই, আপনাদের ফ্রিয়ের জায়গাও ব্যবস্থা করে দেবে VJSCT, যেখানে আপনাদের কোনো সার্জারি বা ট্রিটমেন্ট হতে পারে। এর পেছনে আমাদের কোনো স্বার্থ নেই, শুধু VJSCT একটা জিনিসই চাই, আপনাদের ঠকতে দেবো না, কোনো ভুলভাল জায়গায় ভুলভাল মানুষের হাতে পড়তে দেবো না, যাতে করে আপনাদের টাকা পয়সা ট্রিটমেন্টের জন্য নয় অন্যদিকে বেশি কিছু বেরিয়ে যাক। তো সেই জন্য আমরা চাইছি, এবং আমরা ভেলোরের মধ্যে আছি, ভেলোর, চেন্নাই, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, তো এই সব জায়গায় আমরা বিভিন্ন হসপিটালকে আমরা আমাদের পরিষেবা দিচ্ছি আমাদের মেডিকেল ট্যুরিজমের। তা আপনারা নির্দ্বিধায় আমাদের সাথে যোগাযোগ করুন। একটাই সংস্থা, একটাই মেডিকেল ট্যুরিজম, যদি সাউথ ইন্ডিয়া ট্রিটমেন্ট করতে আসতে হয় সেটার নাম হচ্ছে VJSCT medical tourism. তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজে ভালো থাকুন, অপরকে ভালো রাখুন, নিজে সুস্থ রাখুন, অপরকে সুস্থ রাখুন। Thank you. Radhe Radhe সকল।